Happy birthday, happy birthday, happy birthday না, হ্যাপি বার্থডে।
Happy birthday, happy happy birthday,
mini মামামকে happy birthday বলো।
happy birthday.
happy Birthday, thank you বলো, thank you বলো, thank you, thank you,
Thank you, Nani. Thank you, Nani. Nani. Thank you, Nani.
thank you বলো।
Thank you, Nani. এটা আমার বাড়ি, এটা তোমার বাড়ি।
এসো আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। Mini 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 happy birthday Anaya, happy birthday.
তুমি এখানে বলবে।
আচ্ছা আচ্ছা, এসো এসো এসো, একটু কথা বলো। হ্যাপি বার্থডে আমার মাম্মা।
আজকে আমার সোনা মামামের জন্মদিন। তোমরা সবাই ওকে উইশ করো ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, ওর যেন একটা সুস্থ ভবিষ্যৎ হয়, ও যেন ভবিষ্যতে একটা মানুষের মতো মানুষ হতে পারে। জন্মদিনের অনেক শুভেচ্ছা তোমাকে সোনা মাম্মাম, অনেক ভালো থেকো তুমি। আজকের দিনে তুমি আমার কোল আলো করে এসছিলে। আজকের দিনটাতে অনেক কষ্ট পেয়েছিলাম আমি, কিন্তু তার থেকে অনেক আনন্দ হয়েছিল তোমার মুখটা দেখার পর। মনে হয়েছিল যে আমার সব কষ্ট যেন এক নিমেষেই মুছে গেল। জন্মদিনের অনেক শুভেচ্ছা তোমাকে।
বার্থডে.
হ্যাঁ, আবার মিনি ঘুমাবে।
ও thank you বলো।
এবার দাঁড়ালে আসি।
ঘুম পাড়াও মা, ওকে ঘুম পাড়াও। মাম্মা
হ্যালো এভরিওয়ান, শুভ সকাল জানাই সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমি মুনমুন একটা নতুন ভিডিও নিয়ে আজ অনেক সকাল সকাল তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকের হলো একটা স্পেশাল দিন, আজকের হলো আমার মেয়েটার জন্মদিন। তো আজকের এই দিনটা নিয়ে আমি অনেক দিন আগে থেকেই অনেক কিছু ভেবে রেখেছিলাম, এটা করব ওটা করব, কিন্তু দিনে দিন এসে কেন জানি না আমার প্রত্যেকটা প্ল্যানই কেমন যেন নষ্ট হয়ে যায়, হয় না, যেটা যেটা ভেবে রাখি সেগুলো কিছুই করতে পারি না। তো ঠিক তেমনভাবেই অ্যাজ ইউজুয়াল কিছুই হলো না, অনেক কিছুই ভেবে রেখেছিলাম, কিচ্ছু করতে পারলাম না। তো কালকে থেকেই এত মুষলধারে বৃষ্টি হচ্ছে যে বাইরে বেরোনো যাচ্ছে না। বাইরে বেরোনো তো যাচ্ছে, কিন্তু মানে ইচ্ছে হচ্ছে না যে বেরোই, এত বৃষ্টি হচ্ছে। সারাটা দিন বৃষ্টি তো একটু থামলোই না, আজকেরও মোটামুটি সেই একই রকম অবস্থা। তো সেই জন্য না কিছুই তেমনভাবে হলো না। তো কালকে ভেবেছিলাম যে অনেক কিছু কেনাকাটা করতে যাব, এটা ওটা কিনতে যাব, কিন্তু সেরকমভাবে হয়ে ওঠেনি। আর আজকেও সেই একই রকম অবস্থা, বেরোতেই পারলাম না।
কি এটা মা? আইসক্রিম? খাও খাও, গালের মধ্যে দাও, গালের মধ্যে দাও, গালের মধ্যে দে। ধরো ধরো ধরো, ধরো ধরো ধরো, হা কর হা কর হা কর।
তো বরকে বললাম সকালে যে তুমি একটু বাজারে যাও, বাজারে গিয়ে তুমি যা পাও তাই নিয়ে এসো, কারণ বৃষ্টির জন্য না বাজার ঠিকঠাকভাবে বসেনি। তো সেই জন্য ওকে বাজারে পাঠালাম। ওই মাছ পেয়েছিল আর একটু চিকেন এনেছিল, একটু পটল নিয়ে এসেছিলো, একটু সবজি টবজি নিয়ে এসেছিলো। তো মাছটা দেখো মোটামুটি ভেজে টেজে রেডি করে রেখেছি, আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু সবজি কাটতে বসেছি, এই একটু টুকটাক ভাজা টাজা করবো। আর পটল দিয়ে আলু দিয়ে একটু কষা কষা টাইপের করবো। ওটা মেয়ের জন্য না, ওটা আমাদের জন্যই করব। আর ওই পটল ভাজা চিচিঙে এনেছে, ওটা ভাজা করব। তো মোটামুটি ভাজা টাজা করবো, মাছের ঝাল করব, একটু চিকেন মেয়েটার জন্য কষাবো, আর একটু ওই ভাজা টাজাগুলো করবো, আর সেরকম বিশেষ কিছু করব না। তো আর অর্ধেক রান্না দেখো আমি এখানে শেয়ার করলাম, আর অর্ধেক রান্না আমি শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, আমার মনেই ছিল না।
মোটামুটি অনেক বেলা হয়ে গিয়েছে।
সেই দিন সারাদিনটা এমন গোলেমালে কেটে গিয়েছিল যে আমার খেয়াল ছিল না একদম যে ভিডিও রেকর্ড করবো বা কিছু, অর্ধেক ভিডিও সেদিন রেকর্ড করা হয়নি। তো রান্না টান্না করে এসে মেয়েটাকে এবার একটু স্নান করাতে নিয়ে এসেছি। আর মোটামুটি ভালোই বেলা হয়ে গিয়েছে, 12:30 বেজে গিয়েছে। ওর স্নান করতে কিন্তু এতটা দেরি হয় না।
কত ভালো করে তুললাম আমি।
মেয়েটার খাবারও দেখো রেডি করে দিয়েছি। তো যে ভাজাগুলো করেছিলাম সেই ভাজাগুলো দিয়েছি, মাছ ভাজা দিয়েছি আর চিকেন দিয়েছি। আর ডালও মোটামুটি খুব বেশি খেতে চায় না জানো। আর হচ্ছে ওই আলু পটল যেটা কষিয়েছিলাম ওগুলো দিলেও খেতে পছন্দ করে না। আর ওটা একটু ঝাল ঝাল মতো বানিয়েছিলাম তো সেই জন্য ওকে আর দিলাম না। আর ভাজা ভাজা দিয়ে মোটামুটি ভাতও খেতে ভালোবাসে, তো সেই জন্য শুধু ওই ভাজাগুলো দিয়েছিলাম আর চিকেনটা দিয়েছিলাম, তো এগুলো দিয়েই ও খেয়েছিল। আর আমাদের এখনও পর্যন্ত খাওয়া হয়নি। আমার মেয়ে দেখো কেমন চিকেন লেগ পিসটা ছিঁড়ে ছিঁড়ে কেমন করে খাচ্ছে। ওর হাতে দিয়ে দিয়েছিলাম আর ও নিজে থেকেই নিয়ে ওই রকমভাবে খাচ্ছিল, বেশ ভালো লাগছিলো, সেই জন্য এই রেকর্ডটা করলাম। তো ওকে খাইয়ে দেওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে নিলাম, তারপর একটু রেস্ট নেওয়া হয়নি, ভাবলাম আগে ভাগে পায়েসটা বসিয়ে দিই। তো আমাদের গ্যাস ওভেনটার আবার একটু সমস্যা হচ্ছে, ওটাকে আবার দোকানে নিয়ে যেতে হবে, তো সেই জন্যই পায়েসটা হচ্ছে উনুনে করতে হচ্ছে। তো পায়েসটা উনুনে বানিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে এই দেখো আমরা এখন হচ্ছে বেরিয়েছি, একটু মেয়ের জন্য কেক কিনবো আর কিছু এই টুকিটাকি কিনবো, সেই জন্য বেরিয়েছিলাম। আর মেন কথা হলো গ্যাসের ওভেনটা নিয়ে বেরিয়েছি, ওটাকে আবার একটু সারাতে হবে, যে দোকান থেকে কিনেছিলাম ওই দোকানেই নিয়ে যাব। তো সেই দোকানে আমরা ওভেনটা দিয়েছি, দিয়ে আমরা একটু দাঁড়িয়েছিলাম। ওরা বলেছিল যে 1 ঘন্টা টাইম লাগবে, তো সেই জন্য আমরা দাঁড়িয়েছিলাম। ভাবলাম একটু এদিক ওদিক থেকে ঘুরে আসি, তাই না আমরা এদিক ওদিক একটু পার্ক খুঁজছিলাম, কিন্তু পার্ক খুঁজে পাইনি। আর ওভেনটা হলো মাত্র কয়েকদিন নিয়েছি, কিন্তু এরকম সমস্যা কেন হলো জানি না। ওনাদের কাছে জিজ্ঞেস করলাম, ওনারা বললো যে নতুন ওভেন কিনলে এরকম একটু আধটু সমস্যা হয়, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। ও যে সুইচগুলো হয় ওই সুইচ নাকি একটু জাম হয়ে গিয়েছিল, তো সেই জন্য। আর দেখো এই দোকান থেকে আমরা ওভেনটা নিয়েছিলাম। তো ভাবলাম একটু অনেকটা সময় দিল ওরা, আমরা ভাবলাম যে একটু এদিক ওদিক থেকে ঘুরে আসি, সেই জন্য একটা পার্ক আমরা খুঁজছিলাম।
আমরা অনেকক্ষণ থেকে একটা পার্ক খুঁজছি, কিন্তু আমরা পার্ক খুঁজে পাচ্ছি না। বেশ কিছুক্ষণ ধরে একটা পার্ক খুঁজছি মেয়েটার জন্য। ও একটু পার্ক দেখলে একটু মজা করবে আর কি, কিন্তু আমরা পার্ক খুঁজে পাচ্ছি না, তাই এদিক ওদিক ঘুরছি খালি।
শেষমেশ পার্ক তো খুঁজে পেলাম না। তো আমরা যে কটা পার্ক পেয়েছিলাম সব কটাই মোটামুটি তালা বন্ধ ছিল।
ক্যামেরাতে এত কালো আসছে কেন?
তো পার্কগুলো কেন যে বানায়, তালা বন্ধ যদি করে রাখবে তো কেন যে বানিয়েছিল, অন্তত বিকেল টাইমটাতেও যদি পার্কগুলো খুলে দেয়।
সানলাইটটাই এরকম কি? দেখি তুমি হাঁটো, দেখি যাও, দেখি এদিকে তাকাও, পিছন থেকে এদিকে।
তো যাই হোক, আমরা ওখান থেকে কিছুটা দূরে মোটামুটি একটা ফাঁকা টাইপের রাস্তা ছিল।
অ্যাকচুয়ালি সানলাইটের প্রবলেম।
এই রাস্তাতে না মানুষ চলাচল একটু কম, তো আমরা এই ঘুরে ফিরে এখানে ওখানে দাঁড়িয়ে সময়টা জাস্ট কেটে গেল।
তো ওখানেই আমরা
আর তারপর মেন রোডে উঠে আসলাম, এসে দেখলাম একটা একদম রাস্তার উপরে আইসক্রিমের দোকান ছিল। তো ওখান থেকে ওই কাকুটার দোকান থেকে আবার কয়েকটা আইসক্রিম নেওয়া হলো। আমার মেয়েটার জন্য একটা নেওয়া হয়েছিল, ও আইসক্রিম খেয়েছিল সেই দিন। তো সবসময় আইসক্রিম খাবো আইসক্রিম খাবো বলে। বাড়ির কাছে কাছে যেসব ওই কুলফি মালাই দোকানগুলো আসে না, ও হচ্ছে অন্য বাচ্চারা খায়ও চায়, বাট আমি দিই না। তো আজকের ভাবলাম ওর বার্থডের দিনে ও আইসক্রিম চাইছে যখন একটা আইসক্রিম কিনেই দিই, ঠান্ডা লাগবে তো দেখা যাবে। তো এই আইসক্রিমটা গোটাটাই ও খেয়েছিল, ওর পাপা কিছুটা খেয়েছিল, অনেকটাই ও খেয়েছিল। ওকে কখনোই আইসক্রিম খেতে দিই না, তবে কখনো যদি ও আইসক্রিম খায় আমি তারপরে একটু ঠান্ডা জল খাইয়ে দিই। এটা আমি শুনেছি যে আইসক্রিম খাওয়ানোর পর ঠান্ডা জল খাইয়ে দিলে নাকি ঠান্ডাটা আর লাগে না। তো ঠান্ডা জল খাইয়ে দিই, মোটামুটি দেখি না কোনো প্রবলেম হয় বলে। তো দেখো সেখান থেকে আবার আমরা ওই ওভেনের দোকানটাতে চলে এসেছি। আসার পরে আবার বললো কিছুক্ষণ দেরি হবে। তো আমরা আবার এই জয়নগরের চত্বরটা ঘুরলাম, পুরো এদিক ওদিক ঘুরলাম। তো এটা নিশ্চয়ই অনেকেই জানো ধন্বন্তরী মন্দির। তো এই ধন্বন্তরী মন্দির পুরোটা আমরা রাউন্ড রাউন্ড করে ঘুরলাম, এই ঘুরছিলাম এখানে সেখানে। তো তারপর দেখো ঘরে চলে এসেছি, আর রেকর্ড করা হয়নি, খুব জোরে বৃষ্টি এসেছিলো সেই জন্য আর রেকর্ড করা হয়নি। আর দেখো মেয়ের জন্য এই কেকটা নিয়েছি। সরি, আমি না কেক কেনার সময় ভিডিওটা একদমই রেকর্ড করতে পারিনি, তার কারণ সেই টাইমে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর ফোন টোনগুলো যেগুলো ছিল, ফোনটা প্লাস্টিকের মধ্যে করে নিয়ে আমার বর ব্যাগের মধ্যে রেখে দিয়েছিল, তো সেই জন্যে আর কিছু রেকর্ড করা হয়নি, ফোনটা আর বের করতে পারিনি। তারপরে এই ঘরে চলে এলাম। ঘরে এসে ওর জন্য, মেয়ের জন্য সমস্ত বেলুন টেলুন খাটিয়ে নিলাম। এগুলো আসলে আমি করিনি, ওই ছোটো ছোটো বাচ্চা যারা ছিল ওরাই বেলুন টেলুন খাটালো, আমার ছোটো দেওর সবাই মিলে ওরা করলো। দিনটা বেশ ভালোই কেটেছিল, মানে সারাদিনটা যেমন কেটেছিল ভাবিনি যে সন্ধ্যেটা এত ভালো কাটবে, তো মোটামুটি ভালো কেটেছিল। আর মেয়ের জন্য দেখো এই যে গলায় যেটা দেয় আর কি, কাঁধের মধ্যে পরতে যেটা কী বলে ওটাকে আমি ঠিক জানি না, অনেক শখ করে নিয়ে এসেছিলাম ওটা ওর জন্য, জানো ওটা তো কিছুতেই ও পরতে চাইছিল না। আর আর সারাদিন সেই দিন না মানে যখনই ও বেশি লোকজন একটু দেখে ও কেমন জানি বড্ড বিরক্তি বোধ করে, ও কিছু মোটামুটি ওর কিছুই ভালো লাগে না। আর আমাদের ঘরটা তো খুব ছোট, সেই জন্য সবাইকে আর তুলতে পারলাম না, জাস্ট আমাদের তিনজনকেই দেখা যাচ্ছিল, আর কাউকেই দেখা যাচ্ছিল না। আসলে ঘরটা প্রচণ্ড ছোট তো তাই। আর সেদিনে এত বেশি গরম পড়েছিল না, যে ভ্যাপসা গরমটা হয় সেই টাইপের গরম পড়েছিল, নামে বৃষ্টি হচ্ছিল কিন্তু গরমটা কমেনি, একটুও গরম কমেনি, এত বেশি গরম লাগছিল।
আর যারা আমার মতো সাত জন্মেও শাড়ি পরে না, তারা যদি কখনো কখনো ভুলেও একবার শাড়ি পরে নেয়, উফ, তাদের গরমের লেভেলটা তো আর কিছু বলাই যায় না।
আর
আর এই শাড়িটা না আমার অনেক একজন কাছের কেউ গিফট করেছিল, তো তারা যদি আমার ভিডিওটা দেখে তো তাদেরকে মন থেকে একবার
thank you বলতে চাই। তো আর এই যেটা ওকে না পড়ানোর চেষ্টা করছিলাম, ও না কিছুতে পড়তেই চাইছিল না। উফ, কত যে ভুলিয়ে ভুলিয়ে পড়ানোর চেষ্টা করছিলাম, কিছুতেই মেয়েটা ওটা পড়তেই চাইছিল না। তো তারপর ওটা ফেলেই রাখলাম, থাক তোকে পড়তেই হবে না। আর তারপর দেখো মোটামুটি এভাবেই আমাদের কেটে গেল জন্মদিনের সন্ধ্যেটা। বেশ ভালোই কেটেছিল, এতটা ভালো কাটবে মোটামুটি ভাবিনি। তো বাচ্চারাও বেশ অনেকটাই আনন্দ করেছিল, ওদেরকে আমি মানে দেখাতে পারলাম না দুর্ভাগ্যবশত, আমাদের ঘরটা এতটাই ছোট যে ক্যামেরাটা আর অতটা তখন না খেয়ালও ছিল না, এত বেশি গরম লাগছিল সেই দিন, আর এতটা ঝটপট করে সব কিছু হয়ে গেল যে ওদের দিকেও একটু ক্যামেরাটা ধরবো সেটা না খেয়ালই হলো না। বেশ অনেকগুলো বাচ্চা ছিল, তো ওদের দিকেও যে ক্যামেরাটা ধরবো সেটা মানে এখন মনে হচ্ছে যে ওদের দিকেও ক্যামেরাটা ধরলে বেশ ভালো হতো। তো তারপর দেখো কেক টেক কাটা হয়ে গেল, খাওয়ানো হয়ে গেল। এবার সবাইকে আমি পায়েস, কেক আর মিষ্টি বাটিতে বাটিতে করে দিয়ে দেব। চলো এবার সবথেকে বড় কাজটা করতে হবে। আর এবারে হচ্ছে চলো ওদেরকে কেকগুলো বাটিতে বাটিতে করে দিয়ে দিই। আর হচ্ছে এবার হচ্ছে কেকটা পিস পিস করে কাটছিলাম। কেকটা একটু সমস্যা হয়ে গিয়েছিল, মানে আরেকটু যদি বড় কেক নিতাম ভালোই হতো। যাই হোক, তো আমার মেয়েটা এবার দেখো ঘরটা মোটামুটি ফাঁকা হয়ে গিয়েছে, তবেই যেন ওর একটু শান্তি হলো। ঘরের মধ্যে যদি একটু বেশি মানুষ থাকে ও যেন আর সহ্যই করতে পারে না। তো এভাবেই কেটে গেল আমাদের সন্ধেটা। এই যে ভিডিও ক্লিপটা দেখছো, এটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও ক্লিপ।
একটু গিফটগুলো খুলতে ইচ্ছে হলো, তাই গিফটগুলো খুলে খুলে দেখছিলাম। সবকটা গিফটই অনেক ভালো ছিল, খুব সুন্দর হয়েছিল গিফটগুলো, বেশ পছন্দের ছিল। তো এবছর মেয়ের জন্মদিন তো ভালোভাবে করতেই পারলাম না, ইচ্ছে ছিল অনেক কিছুই করব, কিন্তু শেষমেশ কিছুই করতে পারলাম না। আর ওয়েদারের জন্য বলো আর যা কিছুর জন্যই বলো, তো হলোই না এবছর ভালোভাবে করা। গত বছরেও কিছু কারণের জন্য অনেক কিছু ভেবে রাখা সত্ত্বেও মেয়ের জন্মদিনটা ভালোভাবে করতে পারিনি, আর এবছরেও সেম কন্ডিশন হয়ে গেল। জানি না আগামী বছরে কি হবে।
তো আশা রাখলাম আগামী বছর একটু জন্মদিনটা আর একটু ভালোভাবে করব, কারণ এই তো ওর ছোটোবেলায়, এখন যদি একটু জন্মদিনটা যদি ভালোভাবে না পালন করতে পারি, আর বড় হয়ে গেলে কি আর এসবগুলো করা হবে? আমরা মধ্যবিত্ত মানুষ, বাচ্চা ছোটোবেলায় তো আমরা একমাত্র জন্মদিনটা পালন করি, বড় হয়ে গেলে তো আর আমরা করি না এসব। তো এই যে গিফটটা না বেশ সুন্দর ছিল, লিপস্টিক, কাজল, চুড়ি, হেয়ার ব্যান্ড, সব বাচ্চাদের টিপের পাতা, এই সমস্ত কিছু ছিল, তো বেশ ভালো লাগছিল। আর তারপর দেখো মোটামুটি সব গিফট তোমাদের দেখানো হয়ে গিয়েছে। আর হচ্ছে আর কিছু গিফট ছিল যেগুলো এখনও পর্যন্ত খুলিনি। একটা টেডি বিয়ার ছিল, আর একটা গ্লাসের সেট ছিল, গ্লাসের সেট না সরি, বাটির সেট ছিল, দুটো বাটির সেট ছিল। মোটামুটি এগুলো দেখানো হলো না, আর ওগুলো রেখে দিয়েছি, এখনও খুলিনি, কারণ আমাদের শোকেসের মধ্যে এখন আর জায়গা নেই কিছু রাখার জন্য, তো সেই জন্য ওগুলো আর খুলিনি। খুলেছি কিন্তু ওগুলো আবার হচ্ছে প্যাকিং করে আমি আবার তুলে রেখে দিয়েছি, এখনও পর্যন্ত সাজাইনি। তো মোটামুটি সব দেখানো হয়ে গিয়েছে। আর আজকের ভিডিওটা আর বেশি লং করব না, ভিডিওটা হয়তো কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। আমি জানি না, বিশ্বাস করি প্রথম থেকে যারা ভিডিওটা দেখা শুরু করেছিলে তারা হয়তো এখন আর নেই, কারণ হয়তো ভিডিওতে ইন্টারেস্টিং কিছু পাওনি, সেই জন্য তারা হয়তো ভিডিওটা অফ করে দিয়ে চলে গেছো। আমি এটা জানি না, এটা বিশ্বাস করি তোমরা হয়তো শেষ পর্যন্ত নেই, তো সেই জন্য আর বেশি কিছু বললাম না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর তোমাদের সাপোর্টের ভীষণ ভীষণভাবে প্রয়োজন।
এবার চলো এটা খুলে
এটা কে?
এটা বাবা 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 বাবা
এটা যাই। চলো দেখি তার মধ্যে কি আছে।
জামাই পরেতে।
তো চলো বাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, আবার পরের কোনো ভিডিওতে দেখা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো।